কি মায়া লাগাইয়া গেল গো আমার কারিগর হে জাদু জানে জাদু জানে গো ওই না কালা চান্দে কি মায়া লাগাইয়া গেল গো আমার মানসিক

পাশেই আপনার জনের জমি থাকতে আমার জমিতে হলো যাই আমার জমির পানি অন্যের জমিতে ছেড়ে দে অন্যের জমির ক্ষতি হলে তাতে আমার কি এই এই করছিস টা কি আমার আখ গাছগুলো কি জলে ডুবিয়ে পারবি শিগগির জলে বাঁধবে বলছি দেখো বাঘ মামা আমার কাজে বাধা দিয়ে এসো না আমার জমির জল যেখানে ইচ্ছে সেখানে ফেলবো তাতে তোমার কি যেখানে ইচ্ছে সেখানে ফেলবি মানে মগের মুলুক পেয়েছিস নাকি অন্যের ক্ষতি কর আজকাল স্বভাব হয়েছে জলের মুখে বাদ দে বলছি আমি বাদ দিব না মানে দিব না দেখি তোমরা আমার কি করো তোমাদের আর নষ্ট হয়ে যাক আর যাই হোক তা আমার ভাবার সময় নেই দরমিসকে ইদানিং তুই বড্ড বার বেরিয়ে গেছিস অন্যের ক্ষেত্রে জল দেওয়া বের করছি মাইরি কাক মামা ভালো হচ্ছে না কিন্তু আমাকে মেরো না ওরে বাবা রে ওরে বাবা এই চাল তুলে দিলো গোরে মা অন্যের জমি নষ্ট করলে কি শস্তি পেতে হয় দেখে নে হার মারতে মারতে আজকে তোর হার বানিয়ে বাবা গেলাম রে বলে আমার অন্যের সাথে গায়ে পরে ঝগড়া করতে যেও নেই আমি আমার খোয়া তাই না ঝগড়া ঝামেলায় না জড়ালে আমার ভালোই লাগে না ওই বাঘের বাচ্চা বাঘ আমাকে আগ দিয়ে পিটিয়েছে ওই পাগ মামার আখ যদি ওর পিছনে ঢুকে না দিয়েছি আমার নাম মিশকে নয় ওরে বাবা রে আমাকে কি পিটিয়ে তাই না এখনো হাড়ের জয়েন্টে জয়েন্টে ব্যথা আছে আমার তোর আর তুই বিক্রি করতে পারবি না আমার পেটে সব হজম হয়ে যাবে বউগো বউ বাইরে এসো আ খাবে খাবে এসো এসো বউ ও না তুমি এতগুলো আর পেলে কোথায় গো আর কাজ পেলে না তাই না বাজার থেকে নিশ্চয় কিনে এনেছো বাজার থেকে কিনে আনবো কেন গো চুরি করে এনেছি মাইরি এসো আর কথা না বলে আখ খেতে বসো তুমি আর আমি বসে বসে আখ চিবি চিবি খাবো আমার আখের ক্ষেত থেকে কতগুলো আখ চুরি হয়ে গেছে বনে নতুন আখ চোরা বেরিয়েছে নাকি না না তাহলে আমার আখ ক্ষেত তো রাতের বেলা পাহারা দিতে হচ্ছে জীবনে শান্তি নাই রে খালি অশান্তি বেটা চোর আয় আজ খালি আমার ক্ষেত্রে রাগচুরি দেখাবো মজা দিব সাজা না পায়চারি করতে করতে হাঁপিয়ে গিয়েছি একটু ক্ষেতের পাশে বসে বিশ্রাম নেই बाघ মামা নিশ্চয়ই বুঝতে পেরেছে তার আঁকে থেকে চুরি হচ্ছে তাই পাহারা দিতে বসেছে বেচারা মামু পাহারা দিতে এসে ঘুমিয়ে পড়েছে যাই একটু মজা নেই কিরিমিচকে তোর মাথায় এত বড় আখের বোঝা তা নিয়ে এখানে এসেছিস কেন দেখো দেখি কিংকং দাদার কথা শোনো তুমি আখের ব্যবসায়ী তোমার কাছে আখ বিক্রি করতে আসা ছাড়া তোমার সাথে কি কাবাডি কাবাডি খেলতে আসবো ও হ্যাঁ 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 তাও তো ঠিক রেখে দাও রেখে দাও ওই আখগুলো ওইখানে রেখে দাও বেশ মোটা মোটা আঁখ এনেছো হ্যাঁ হ্যাঁ অমন মোটা মোটা দামও চাই আগ পেয়েছো এখন দাম মিটিয়ে দাও তো বাপু প্রতিদিন তোমাকে এমন আগ দিয়ে যাবো আর তুমি আমাকে টাকা দিবে ঠিক আছে আরে আরে একে একে আমি গাছে উল্টো হয়ে ঝুলে আছি কেন নামাও নামাও কেউ আমাকে নামাও নিশ্চয়ই ঘুমের মধ্যে চোর বেটা আমাকে উল্টো করে ঝুলিয়ে রেখে গেছে নামাওরে কেউ আমাকে নামাও আয় বেটা চোর কি করে আজ আমার আগ চুরি করিস আমিও দেখবো যত উঁচু করে বাঁশের বেড়া দিয়েছি এই বাঁশের বেড়া টপকানোর ক্ষমতা কারণই হা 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 বাঘ মামু আমাকে আটকানোর জন্য বাঁশের বেড়া দিয়েছে পাগ মামা তো আর জানে না আমার রক্তের শিরাই শিরাই বুদ্ধি আমাকে আট চুরি থেকে আটকানো ইম্পসিবল মাইরি আমাকে আট দিয়ে মেরেছিল মামু তার শোধ আমি নিবই নিব সব আট চুরি করে সাবার করে ফেলবো

আসবে আর সেই ডাক শোনার সাথে সাথে আমরা চোরকে ধরার জন্য ছুটে আসব। বুঝেছ ঠিক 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 একটা ভালো বুদ্ধি দিয়েছো বৌ এবার চোর জব্দ হবেই চলো একটা কুকুর নিয়ে আসি আজ আখ সব আগ আমি চুরি করে নিয়ে আজ তোর মামা চুরি করা হবে না পালা এই কুকুর কামড় দিলে পিছনে চোদ্দটা ইঞ্জেকশন লাগাতে হবে ভালা পালা গো চোর তাহলে মিজকে। এই বেটা প্রতিদিন আমাদের আখ চুরি করে নিয়ে যেত বেটা রে বেটা অনেক সহ্য করেছি ওই মিচকে কে আর নয় বেটা শুধু সকালটা হতে দে দেখ তোর কি ব্যবস্থা করি আমি কি গো দা হাতে কোথায় যাচ্ছ সকাল সকাল আরে বাস কাটতে যাচ্ছে গো বাস ওই চোর বেটাকে শাস্তি দিতে হবে না বেটা মিসকে তোর আমি মরণ ভাত করবো আজ